সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার, পিসি করেছে দু কোটি বেকার। সিপিএম রেখেছিল পাঁচ লাখ পরিযায়ী শ্রমিক, মাইগ্রেন্ট লেবার, পিসি করেছেন পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম ঋণ রেখে দিয়ে গেছিল এক লাখ আটানব্বই হাজার কোটি, পিসি ঋণ করেছেন ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি।
পুরনো কথা ভুলে যান। একুশের অত্যাচারের পরে আপনাদের অনেক ক্ষতি হয়েছে, অনেক কষ্ট আপনারা পেয়েছেন।
চামড়া তুলবে বলেছিল আমার, ওরই চামড়া উঠে গেছে। চিরদিন কাহারও সমান নাই যায়। তাই এখন থেকে বিজেপির সঙ্গে যদি সম্পর্কটা ভালো না রাখেন, যাহা যাহা করিয়াছেন সুদ আর আসলে যদি তুলিতে চাই, তখন কোথায় যাবেন? কোনো রাস্তা পাবেন না। আরে সবে তো মাপলার গেছে, এবার তো হাওয়াই চটির পালা।
উদয়নারায়ণপুরেও একটা পার্টি অফিস আছে, সেখানেও মহিলাদেরকে জোর করে এসএইচজি গ্রুপের মেয়েদের ডেকে নিয়ে যাওয়া হয়।
তিন বছর পরে সভা হচ্ছে তো নাকি? আজকে শুরু হলো, এরপরে আর থামবে না। ভরসা আছে তো বিরোধী দলনেতার উপরে? ভরসা আছে তো? অনেক বাঘকে আমরা বিড়াল করে দিয়েছি তো, অনেক বিড়ালকে আমরা নেংটি ইঁদুর বানিয়ে দিয়েছি তো। কেষ্ট মন্ডল আছে নাকি বাজারে? জ্যোতিপ্রিয় মল্লিক আছে বাজারে? শেখ শাহজাহান আছে? চামড়া তুলবে বলেছিল আমার, ওরই চামড়া উঠে গেছে। তাই এগুলো দেখার পরেও এখানকার ছোট ছোট শাহজাহানদের বলবো, ছোট ছোট কেষ্ট মন্ডলদের বলবো, একটু ধীরে চলুন, ভদ্র হয়ে যান। আমি গাড়ি থেকে এখানে নামিনি, রাস্তায় নেমেছি। কারণ আমি দেখলাম আমার যে পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস, ওটা এখন তোলামূল হয়ে গেছে। তা তার নেতারা ওখানে দাঁড়িয়ে আছে সব ছাদে টাদে ইত্যাদি। আমি নমস্কার করলাম, ওরাও নমস্কার করলো, খারাপ ব্যবহার করেনি। আর বললাম যে বন্ধুরা, শান্তি রাখতে হবে, চিরদিন কাহারও সমান নাই যায়।
তাই এখন থেকে বিজেপির সঙ্গে যদি সম্পর্কটা ভালো না রাখেন, যাহা যাহা করিয়াছেন সুদ আর আসলে যদি তুলিতে চাই, তখন কোথায় যাবেন? কোনো রাস্তা পাবেন না। আরে সবে তো মাপলার গেছে, এবার তো হাওয়াই চটির পালা। আরে মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা। কেন আপনারা মোদিজির উপরে ভরসা রাখছেন না? এই লোকটা ছিল বলে তো না খাউঙ্গা না খানে দুঙ্গা তছনছ করে দিয়েছে দুর্নীতিগ্রস্ত পরিবারবাদীদের। মায়েরা, সভা শেষ করব, সন্দেশখালি ভুলে গেলেন নাকি? মাঝরাতে পিঠা পিঠা তৈরি ভুলে গেছেন? ভুলে গেছেন? বদলা হবে তো ইভিএম এ। আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার নারীত্ব, আপনার মাতৃত্ব, আপনি দেবী শক্তি, এর সঙ্গে সমঝোতা নয়। তৃণমূলের গুন্ডারা সন্দেশখালি মা বোনেদের যা করেছে, এই উদয়নারায়ণপুরেও একটা পার্টি অফিস আছে, সেখানেও মহিলাদেরকে জোর করে এসএইচজি গ্রুপের মেয়েদের ডেকে নিয়ে যাওয়া হয়। এদের ছাড়বেন না। গোটা উদয়নারায়ণপুরে পনেরো কুড়ি পার্সেন্ট করে ডাক মাস্টার লাগিয়ে তোলা তোলা হয়। একশো দিনের কাজ, ফিফটিন ফিনান্সের কাজ, সব জায়গায় কাটমানি আর তোলাবাজি। হ্যাঁ কি না বলুন? সাহস নিয়ে লড়বেন তো? সাহস নিয়ে লড়বেন তো? লড়বেন তো? পুরনো কথা ভুলে যান। একুশের অত্যাচারের পরে আপনাদের অনেক ক্ষতি হয়েছে, অনেক কষ্ট আপনারা পেয়েছেন। আমরা চব্বিশ ইন্টু সেভেন লড়াই করি, আমরা ফেলে পালাই না। পঞ্চায়েতের পরে যে দুটো জায়গায় আমাদের উপর অত্যাচার হয়েছিল, এই আমতায় হয়েছিল, দুটো তফসিলি মহিলা দাঁড়িয়েছিল, তাদের বাড়ি পুড়িয়েছিল, আপনারা আমাদের পেয়েছেন হ্যাঁ কি না বলুন? পাশে পেয়েছেন হ্যাঁ কি না বলুন? পাঁচলাতে একটা গ্রাম তছনছ করেছিল গুলশানের বাহিনী, আমাদের পাশে পেয়েছিলেন হ্যাঁ কি না বলুন? পেয়েছেন তো? আমি কথা দিয়ে যাচ্ছি, ছোট ছোট শাহজাহান কেষ্ট মন্ডল হুঁশিয়ার থাকবেন। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলবে।
কি দিয়েছে জানেন পিসিমণি তেরো বছরে? তেরো বছরে পিসিমণি একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছেন।
একুশ হাজার মদের দোকান দিয়েছেন পিসি আপনাদেরকে। সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার, পিসি করেছে দু কোটি বেকার। সিপিএম রেখেছিল পাঁচ লাখ পরিযায়ী শ্রমিক, মাইগ্রেন্ট লেবার, পিসি করেছেন পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম ঋণ রেখে দিয়ে গেছিল এক লাখ আটানব্বই হাজার কোটি, পিসি ঋণ করেছেন ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি। এই রাজ্যে একটা শিশু যদি আজকে ভূমিষ্ঠ হয়, মাথায় চৌত্রিশ হাজার টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছে। এইটা মমতা ব্যানার্জি দিয়ে গেছেন। কালকে ভাইপো কাটোয়াতে একুশ সালে নির্বাচনী প্রচারে মোদিজির ভাষণ শুনিয়েছেন। মোদিজি সেই ভাষণে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এলে কি কি করবেন সেই কথাগুলো বলছিলেন। আমরা সরকারে এসেছি, জনগণ তো আমাদের আনেনি, এখানে তো অনুপম জিততে পারেনি, এখানে তো বিমান বাবু ছেলে জিতেছেন, আমরা তো একশো আটচল্লিশ পাইনি, সাতাত্তরটা পেয়েছি, সাতাত্তরটা আমরা পেয়েছি সিট, আমরা তো পাইনি। আমরা যদি একশো আটচল্লিশটা সিট পেতাম তাহলে প্রমাণ করে দিতাম ডবল ইঞ্জিন কাকে বলে। কারণ নরেন্দ্র মোদী ভারতবর্ষে পরিবারবাদ, ভ্রষ্টাচার, দুর্নীতি আর তোষণের রাজনীতি খতম করেছেন। নরেন্দ্র মোদী বিকাশবাদকে জয়যুক্ত করেছেন। তাই তিনি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমার মাইনরিটি মোর্চার লোকেরা সংখ্যালঘু মুসলমানদেরকে দূরে সরিয়ে রেখেছেন আপনারা ভয় দেখিয়ে। মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম বলুন তো শুধুমাত্র একটা সম্প্রদায়ের জন্য তিনি করেছেন না দেশবাসীর জন্য করেছেন? সবার জন্য করেছেন। কোভিডের ভ্যাকসিনের লাইনে আগে কি হিন্দুরা নিয়েছে, পরে আপনারা, না একসঙ্গে আমরা ইঞ্জেকশন নিয়েছি, একসাথে নিয়েছি, রেশন আনতে একসাথে যাই কি যাই না? কে এই বিভাজনটা করেছে? হ্যাঁ, আপনার জয় শ্রীরাম কে আপনি মনে করেন যে একটি ধর্মীয় স্লোগান, আপনার বলার দরকার নেই, আপনি ভারত মাতা কি জয় বলবেন। আমার ভগবান আরাধ্য রাম, আমি জয় শ্রীরাম বলবো, আর আমি রামরাজ্যের কথা বলবো। রামরাজ্যের কথা মানে ধর্মীয় স্লোগান নয়, রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটাই হলো রামরাজ্য, যেটা যোগী আদিত্যনাথ জি উত্তরপ্রদেশে দিয়েছেন, সুশাসন আর সুরক্ষা।
এখানে সুরক্ষা আছে? একুশের পরে কতজনের ঘর লুট করেছে? আপনারা কতজন মার খেয়েছেন? একুশের পরে আপনাদেরকে ঘরছাড়া করেছে। কোন রাজ্যে নির্বাচনে ভোটের পরে এই সন্ত্রাস হয়? মগরাহাটের প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জন বিজেপি কর্মী শহীদ হয়েছে। এক লক্ষ বিজেপি কর্মীকে ঘরছাড়া করেছেন। পনেরোটা রাজ্যে ভোট হয়েছে একুশের পরে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, মিজোরাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, গোয়া, পাঞ্জাব, কত নাম আমি বলবো। সরকার এসেছে, সরকার গেছে, সরকার থেকে গেছে। কোন রাজ্যে তো হিংসা হয় না, ভোট মিটে যায়, সবাই ভাই ভাই মিলেমিশে সবাই থাকে, সব পার্টি তার কার্যক্রম করে। এই রাজ্যে কতদিন হিংসা চলবে?